কোথায় বাবু? বাবু কোথায় গেলেন আপনি? বাবু, এই দেখুন আপনি এখানে। বাবু চলুন খেয়ে নেবেন, চলুন বাবু, চলুন খেয়ে নেবেন। চলুন বাবু, চলুন চলুন। বাবু, কি হয়েছে বাবু আপনার?
কিছু হয়নি, বুঝবি না। আমারটা নিয়ে।
A few moments later.
বাবু কি হয়েছে বলুন না।
আরে বুঝবি না রে, বুঝবি না।
ও কি যে বলেন, আমি নাকি বুঝবো নি। আপনার সঙ্গে থেকে থেকে এত কিছু শিখে গেলাম, আর এইটুখানি জিনিস নাকি আমি বুঝবো নি। আপনি বলেই দেখুন না বাবু।
আচ্ছা, তুই কখনো ভেবে দেখেছিস এই যে পৃথিবী আছে, এতে যে যার নিজের ভাগ্য করেই খাচ্ছে, অথচ আমরা ভাবছি আমরা নাকি তাদের পেট চালাচ্ছি। আসলে শেষ পথে গিয়ে যে যার নিজের ভাগ্যেতেই চলছে।
একদম ঠিক বলেছেন বাবু, যে যার নিজের ভাগ্যেতেই খায়, আর আমরা বলি যে আমরা নাকি তাদেরকে খাওয়াচ্ছি। আর আমরা খাওয়াবোই বা কজনকে বলুন তো? এই এত মানুষ, আচ্ছা সবাই কি সবার জন্য স্বার্থ ছাড়া এমনিতেই করবে? আর তারা করবেই বা কেন তাদের যদি নিজের কোনো স্বার্থ না থাকে? এই যেমন দেখুন না, এই সেদিন আপনার সঙ্গে যে ঘুরতে গেলাম, সেখানে ওই দেখলেন না গাড়ির সামনে এই একটা মৃতদেহ গাড়ি যখন চলে এলো, হঠাৎ করে চার পাঁচটা বাইক তার পিছনে চলে গেল। আসলে আপনি কিন্তু এটা ভাববেননি যে ওই মৃত মানুষটির বাড়ির লোক ওরা, বা সেই মৃত মানুষটির জন্য কোনো সহানুভূতি আছে। আসলে তারা নিজেদের স্বার্থের জন্য ওই একটা মরা মানুষকে তারা ব্যবহার করছে। আজ যদি এই মরা মানুষটা ব্যবহৃত হতে পারে, তাহলে এই আমাদের মতো সাধারণ মানুষজন কেন ব্যবহার হবে না বাবু? একবার বলুন তো দেখি।
বহুত কথা শিখেছিস, হ্যাঁ, বহুত কথা শিখেছিস। ঠিক কথা বটে, যা খাবার যা।
ঠিক আছে বাবু, আপনি বসেন, আমি খাবারটা এক্ষুনি নিয়ে আসছি।